লাল সালাম, লাল সালাম, লাল সালাম। Thank you, thank you. Comrade সভাপতি, এখানে উপস্থিত আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য মীনাক্ষী মুখার্জি, আরও যারা আছেন নেতৃত্ব, আপনারা এবং যাদের কাছে মাইকের আওয়াজ পৌঁছাচ্ছে, আমার গলার অবস্থা তৃণমূলের সরকারের মতো আছে, কিন্তু পুরোটা চলছে না, তাই তো? আর এমনি আপনারা আজকে এই যা আমি চোখের সামনে দেখতে পাচ্ছি, এই জমায়েত দেখে আমার আর খুব কিছু বলার নেই। জমায়েতই নিজে নিজে বলে দিয়েছে যে আমরা এবারে এই সব চত্বরে কেমন ভোট করতে চলেছি। আমার মনে আছে প্রার্থী ঘোষণা হওয়ার ঠিক পরপর আমরা এখানে একটা সভা করেছিলাম, এক দুদিনের মাথায়। প্রায় ছিয়াত্তর দিনব্যাপী লড়াই, আজকে শেষ সন্ধ্যা। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে, আমাকে এরপরে আরো তিনটে মিটিং দৌড়াতে হবে, আমাকে ছুটতে হবে, আপনারা মীনাক্ষীদির কথা শুনবেন। আমরা যখন শুরু করেছিলাম তখন আমাদের সাথে কেউ কেউ হাঁটছিলেন। আমরা যখন মাঝপথে, আমাদের সাথে Jadavpur জুড়ে অনেকে হাঁটতে শুরু করলেন। আজকে পঁচাত্তর দিনের মাথায় আমি এইটুকু বলতে পারি, আজ যখন আমরা এই সভা করছি, মিছিল করছি, মিটিং করছি, রাস্তায় হাঁটছি, প্রায় গোটা Jadavpur আমাদের সাথে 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 হাঁটছে। এই মেজাজটাকে ভোটের দিনে নিয়ে যেতে হবে। অল্প আর দু তিন দিন, এই দু তিন দিনে অনেক কিছু হতে পারে। আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ যারা, আমি গত পঁচাত্তর দিনে চেষ্টা করেছি রাজনৈতিক কথায় সীমাবদ্ধ থাকতে। তৃণমূলের যিনি প্রার্থী তিনি আমার পূর্ব পরিচিত, বিজেপির যিনি প্রার্থী তিনি আমি ঠিক চিনতাম না, এর মধ্যে দেখা হলো দু একদিন। আরও কেউ কেউ দাঁড়িয়েছেন, এসইউসিআই, আরও কেউ কেউ, তারা তাদের মতো করেছেন। সব যে তারা খুব গণতন্ত্রের নিয়ম মেনে করেছেন এমন বলা যায় না। অনেক সময় যুক্তি হাতড়ে যুক্তি খুঁজে না পেয়ে আমাকে বা আমার পার্টিকে কুৎসা ইত্যাদি করেছেন, গালিগালাজ করেছেন। তো ওগুলো ঠিক আছে, ওগুলো আমি তুমি অধম হইলে আমি উত্তম হইব না কেন ভেবে ছেড়ে দিয়েছি, ছাড় দিয়েছি। কিন্তু গত পঁচাত্তর দিনে আমরা চেষ্টা করেছি একটা ভাষ্য তৈরি করার। ছোট ছোট সুতো বুনতে বুনতে বুনতে, শীতকালে যেমন দিদারা সোয়েটার বুনতেন, উল বুনতে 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 বুনতে, প্রথম দিন থেকে রুজি রুটির কথা আমার মনে আছে। এখানে যে ব্যানারটা ছিল সেখানে তিনটে শব্দ লেখা ছিল, রুজি রুটি রুচি, তাই তো আপনাদের মনে থাকার কথা। বেকারের কাজ, যারা বেকার তারা তো একরকম, কিন্তু আমার বয়সী আমার প্রজন্মের যে ছেলেমেয়েরা বিপুল সংখ্যক কোনো না কোনো কাজ করছে কন্ট্রাকচুয়াল, দু মাস পরে কাজটা থাকবে কিনা জানে না, যখন তখন ছাঁটাই করে দিচ্ছে, মাইনে কম, জব সিকিউরিটি বলে কিছু নেই, তাদের কথা বলার চেষ্টা করেছি। Swiggy, Zomato, Urban Company, Blinkit, Ola, Uber, Rapido চালিয়ে বেড়ায় আমার প্রজন্মের যে বন্ধুরা, তাদের কথা বলার চেষ্টা করেছি। বারুইপুরের ভিতরের গ্রাম থেকে কলকাতার শপিং মলে এসে সিকিউরিটি হিসেবে চোদ্দ ঘন্টা এক ফোঁটা না বসে দাঁড়িয়ে থাকতে হয় যে ছেলেটিকে, তার কথা বলেছি। সে কোন পার্টি ভাবতে চাইনি। আজকে আমার ধারণা ভোটের আগে আমাদের শেষ বড় আকারের দেখা হওয়া। আমি কেবল আজকে প্রার্থী হিসেবে এটুকুই আবেদন করে যাব। আমি ঠিক আমি সিপিআইএম এর প্রার্থী তো বটেই, আমি গর্ব করি আমার পার্টি, আমরা সবাই একসাথে আমরা নেমেছি, কিন্তু আমি ঠিক সিপিআইএম এর প্রার্থী বলে নিজেকে ভাবা, তার থেকে অনেক বেশি আমি স্বাচ্ছন্দ্য বোধ করি এভাবে ভাবতে। আমার এই অঞ্চলে অত্যন্ত মন দিয়ে ভালোবেসে তৃণমূল করেন, সেই পরিবারে যে মেয়েটির পয়সার অভাব হলো বলে হয়তো তৃণমূলের বাকিদের মতো চুরিতে হাত পাকাতে পারেননি, পয়সার অভাব হলো বলে সেকেন্ড ইয়ারে লেখাপড়া ছেড়ে দিতে বাধ্য হলো, আমি তার হয়েও কথা বলতে চাই, আমি তার প্রতিনিধি। এই পাড়ায় হয়তো আগে তো এইসব ছিল না, গত একটা দুটো ভোটে হয়তো তৃণমূলকে টাইট দেবে ভেবে বিজেপিতে ভোট দিয়েছেন। পেট্রোল পাম্পে গিয়ে দেখছেন পেট্রোলের দাম মোদি জিন্দাবাদ বললেও পঞ্চাশ টাকা হচ্ছে না। আমি সেই মধ্যবয়স্ক ভদ্রলোকের প্রতিনিধি হতে চাই। আমরা প্রত্যেকে যে যেখানে বিপদে আছে, যে যেখানে সংকটে আছে, অসুবিধায় আছে, আমরা তাদের হয়ে লড়তে এইবারের ভোটটা এসেছি। গত পঁচাত্তর দিনে অনেক রকম চেষ্টা হয়েছে এই ভোটটাকে হিন্দু মুসলমান করিয়ে দেওয়ার, বাঙালি অবাঙালি করিয়ে দেওয়ার, অনেক রকমভাবে চেষ্টা হয়েছে। আমরা যখন শুরু করেছিলাম তখন ধর্তব্যের মধ্যে বামপন্থীদের রাখা হয়নি। তারপরে আস্তে আস্তে হঠাৎ একদিন দেখলাম পথ চলতে শুরু করলাম, শুনছি এখানে ওখানে তৃণমূলের মহাতারকারা রোড শো করছে। আমরা হাঁটছি, বাজারে হাঁটছি, গঞ্জে হাঁটছি, গ্রামে হাঁটছি। এই মীনাক্ষী দি দু মাস হেঁটেছিল ইনসাফ যাত্রায়, সেই রকম আমরা হাঁটতে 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 হঠাৎ একদিন শুনলাম আমাদের দেখা দেখি তৃণমূলের মহাতারকারাও রাস্তায় নেমে হাঁটতে শুরু করেছেন, কিন্তু না হলে লোকের কাছে প্যাক খাচ্ছেন যে সিপিএম এর প্রার্থী হাঁটছে, তোমরা হাঁটছো না কেন? রথ থেকে পথে নামিয়ে দিলাম। আমরা প্রথম দিন থেকে বলছিলাম রুজি রুটি, রুটি কাপড়া মাকান পানি বিজলি সড়ক, অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম, ইলেকট্রিসিটির খরচ, ওষুধের দাম, চাকরি, স্কুল কলেজ হাসপাতাল, মেডিকেল ইন্স্যুরেন্সের premium, P F gratuity, pension, health scheme, এই কথাগুলো আমরা বলছিলাম। প্রথম দিকে এই সব হজম হচ্ছিল না। তারপরে হঠাৎ শুনি একদিন তৃণমূলের মহাতারকারা বলতে শুরু করেছেন মঞ্চ থেকে, মা এই ভোটটা রুটি কাপড়া মাকানের ভোট না, এইটা সার্বভৌমত্ব, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, যেগুলোর সাথে বড় বড় শব্দ, যার সাথে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, সেই শব্দগুলো বলতে শুরু করলেন। কেন? কারণ বুঝলেন সিপিএম রুজি রুটির কথা বলছে, ওখানে ব্যথা আছে, তাই তো? রুজি রুটির কথায় এলে তো প্রশ্ন করবে লোকে যে আচ্ছা ওখানে কংগ্রেস ছিল, এখানে সিপিএম ছিল, একশো দিনের কাজ তৈরি হয়েছিল, কোটি কোটি লোকে কাজ পেয়েছিল, এখন কুড়ি বছর পর ওখানে বড় ফুল এখানে ছোট ফুল, দুজনে মিলে কি এপ্রিল ফুল করলে পাবলিককে, একশো দিনের কাজটা উঠে গেল। বলতে হবে তো, বলতে হবে তো। এই পাড়ার তৃণমূল সমর্থক তো তার পার্টি অফিসে গিয়ে জিজ্ঞাসা করবেন, হ্যাঁ রে আমার থেকে ফ্রিজের টাকা, লাইটের টাকা, ফ্যানের টাকা, টিভির টাকা বেশি নিল, নিয়ে গোয়েঙ্কার কোম্পানি ভাইপোকে দিয়ে দিল, আমি জানতে পারলাম না। রুজি রুটির কথা জিজ্ঞাসা করলে বলতে হবে তো। বিজেপির সমর্থক গিয়ে মনে মনে ভাববেন যে আচ্ছা আমি যে ওষুধটা কিনলাম ওই ওষুধটা ল্যাব টেস্টে ফেল করে গেছিল, তাহলে সেই ওষুধটা ঘুষ দিয়ে, বিজেপিকে ঘুষ দিয়ে জাল ওষুধ আমাকে বেশি দামে বেচে সেই টাকা বিজেপিকে দিয়ে দিল, আর আমি ভেজাল খেয়ে গেলাম, আমাকে সোজা ভাষায় মুরগি করে দিল। এই কথাগুলো তৃণমূল বিজেপি আসতে চায় না, আলোচনায় আনতে চায় না এই কারণে, কারণ রুটি কাপড়া মাকানের কথা বললে ওই যে আমার উল্টো দিকে মাননীয় তৃণমূল প্রার্থী সোনারপুরের রাস্তায় দুদিন তিন দিন হাঁটতে শুরু করেছিলেন, তখন লোকে ডেকে ডেকে বলেছে রাস্তা করনি, জল করনি, আলো করনি, কল করনি, ভোট দেবো না, ভোট দেবো না, ভোট দেবো না। এই কারণে ওরা নজর ঘোরাতে চেয়েছে। আর যত ওরা নজর ঘোরাতে চেয়েছে আমরা তত ঘেঁটি ধরে বলতে চেয়েছি যে না না, তোমাকে জিনিসের দাম, চাকরি, একশো দিন, স্কুল কলেজ হাসপাতাল এগুলো নিয়েই আলোচনা করতে হবে, অন্য কোনো কথা এইবারে আমরা ভোট করাতে দেব না। এ কেবল Jadavpur নয়, গোটা রাজ্য জুড়ে এই জিনিস হয়েছে। আমরা সাফল্য পেয়ে